আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার মামাতো বোনের বিয়েতে এসে আমার মামার সাথে দেখা হলো কত বছর পরে?
এই চার পাঁচ বছর।
চার অনেক বছর পরে। ছোটবেলায় আমরা হাডুডু খেলতে গিয়ে আবার পা পা ভেঙে গেছিলো আর কি। তো মামা একটু বর্ণনা দিবে কিভাবে কিভাবে কি হয়েছে বলেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে রিপন হইলো আমার ভাগ্নে। আমরা ছোটবেলা, আমি ফাইভে পড়ি, ও ক্লাস ফোরে পড়ে। তো আমার তখন ছোটকালে স্বাস্থ্য টাস্থ্য ভালো ছিল। তো রিপন বলল যে ওর সাথে আরেকজন ছিল মিলন, যে আমরা দুইজন আর তুই একজন, তিনজন, এই তিনজনে হাডুডু খেলবো। তো রিপন আমাকে বললো, ও ঠ্যাংলা পাতলা ছিল, যে তুমি আর মিলনে একত্রে, আর আমি আর আমি তুমি আর মিলন একত্রে আর রিপন একা খেলবো। আমার জিদ লেগে গেল, ঠিক আছে, যে আমি ওরা দুইজন খেলবে, আমি একা খেলবো। হুম, এইভাবে আমার একটা জিদ আসলো। তো যাই হোক, পরে ডুগিয়ে আমি মিলনকে নিয়ে আসলাম। পরবর্তীতে রিপন ডু গেল, ওকে রাখতে পারলে একটা গোল হয়ে যাবে আমার। কিন্তু ও যে আসার প্রাণপণ চেষ্টা করতেছে, দাগের কাছাকাছি আসার পর আমিও ধরে রাখছি, দাগের কাছাকাছি আসার পর ও হ্যাঁ আর ডু ছাড়তেছে না, আমি ধরে রাখছি, এক পর্যায়ে মোড় খেয়ে ওর পাটা ভেঙে গেছে, এই আর কি।
হ্যাঁ, পা ভাঙার পরে
পা ভাঙার পরে ও পিজিতে ছিল, তিন দুই তিন মাসের মতো পিজিতে ছিল আর কি। ও ভালো হয়েছে, ওর একটা বছর গ্যাপ হয়েছে। হ্যাঁ, আমিও একটু ভয় পেয়ে গেলাম আর কি, ঠিক না? ওর পাটা ভেঙে ফেলে আমি খুব অনুশোচনা ফিল করছি যে ওর একটা বছর লাইফ থেকে গ্যাপ হয়ে গেল, এই অবস্থা আর কি।
যাক, আমরা অনেকদিন পরে আবার দেখা হইলো।
<laughs> আচ্ছা মামা, ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো থাকেন মামা, সবার জন্য দোয়া দোয়া।